বৌদ্ধেরা সৃষ্টিকর্তা তথা আল্লাহ, ভগবান, ঈশ্বর, দেবদেবী ইত্যাদি কোনো অদৃশ্য শক্তি বিশ্বাস করেন না। এর সপক্ষে কয়েকটি যুক্তি আছে। আধুনিক সমাজবিজ্ঞানী ও মনোবিজ্ঞানীদের মতো বুদ্ধ বিশ্বাস করতেন সৃষ্টিকর্তায় বিশ্বাসের বিষয়টি মানুষের মনের ভয়ভীতি থেকে সৃষ্ট। বুদ্ধ বলেছেন, ভয়ার্ত মানুষ তথাকথিত পবিত্র পাহাড় পর্বতে, গুহায়, বড় বড় বৃক্ষের তলায় কিংবা দেবদেবীর স্মৃতিমন্দিরে নিয়মিত যাতায়াত করে থাকেন। আদিম অধিবাসী মানুষকে ভয়াবহ বিপজ্জনক প্রতিকূল পরিবেশে বসবাস করতে হতো। চারপাশে হিংস্র জন্তু জানোয়ারের ভয়, ক্ষুধা নিবৃত্তির জন্য পর্যাপ্ত খাদ্যের অভাব, শারীরিক আঘাত ও রোগের যন্ত্রণা, বিদ্যুৎ চমকানো বজ্রাঘাত এবং আগ্নেয়গিরির ভয়সংকুল পরিবেশে মানুষ নিজেকে অসহায় বোধ করত। কোথাও নিরাপত্তা খুঁজে না পেয়ে ভয়ার্ত মানুষ নিরাপত্তার আশ্রয় হিসেবে সৃষ্টিকর্তা কল্পনা করেন। সৃষ্টিকর্তার কাছে বিপদের সময় সাহস, দুঃসময় সান্ত্বনা এবং সুসময় স্বস্তি লাভ করেন। আপনি লক্ষ্য করবেন, বিপদে পড়লে মানুষ বেশি ধার্মিক হয়ে ওঠেন। বিপদ সংকট উত্তরণের জন্য দেবদেবী বা কোনো অদৃশ্য শক্তির কাছে প্রার্থনা করা হয়, যাতে সেই শক্তি বিপদমুক্ত করেন। এতে বিপদগ্রস্ত মানুষের মনে সাহসের সঞ্চার হয়। যারা যেই ধর্মবিশ্বাসী তাদের প্রার্থনা অভীষ্ট সেই সৃষ্টিকর্তা শোনেন এবং সাড়া দেন বলে বিশ্বাস করা হয়। প্রকৃতপক্ষে অজ্ঞতজনিত ভয়ের কারণে ঐরূপ বিশ্বাস সৃষ্টি হয়। ভয়ের কারণ বিজ্ঞানভিত্তিক যুক্তির সাহায্যে বিশ্লেষণ করতে, হতাশার কারণ অনিয়ন্ত্রিত ভোগতৃষ্ণা প্রশমিত করতে এবং অপ্রতিরোধ্য বিষয়গুলোকে শান্ত, ধৈর্যশীল ও সাহসী হয়ে মোকাবিলা করার জন্য বুদ্ধের উপদেশ প্রণিধানযোগ্য। সৃষ্টিকর্তায় বিশ্বাস না করার দ্বিতীয় কারণ হল সৃষ্টিকর্তায় অস্তিত্ব সম্পর্কে বৈজ্ঞানিক প্রমাণের অভাব। সৃষ্টিকর্তায় বিশ্বাসী ধর্মগ্রন্থসমূহে ঈশ্বর বিশ্বাস সম্পর্কে নিজ নিজ ধর্মগ্রন্থে উদ্ধৃত বিষয়সমূহ সঠিক, অন্যদের সঠিক নয় বলে দাবি করা হয়। কেউ সৃষ্টিকর্তাকে পুরুষ, কেউ নারী, আবার কেউ ক্লীব হিসেবে বিশ্বাস করেন। প্রত্যেকের নিজ নিজ বিশ্বাস সত্য, অন্যদের বিশ্বাস মিথ্যা বলে দাবি ও উপহাস করেন। বিস্ময়ের ব্যাপার হল এই যে বিগত শত শত বছর ধরে সৃষ্টিকর্তার অস্তিত্ব সম্পর্কে তর্কবিতর্কের ঊর্ধ্বে সুনিশ্চিত ও বিজ্ঞানসম্মত কোনো সাক্ষ্য প্রমাণ অদ্যাবধি পাওয়া যায়নি। সেই কারণে সুনির্দিষ্ট প্রমাণ না পাওয়া পর্যন্ত বৌদ্ধরা বিষয়টি মুলতবি রেখে দিতে চান। সৃষ্টিকর্তায় বিশ্বাস না করার তৃতীয় কারণ হল শুদ্ধ সার্থক জীবনযাপনে সৃষ্টিকর্তায় বিশ্বাসের প্রয়োজন নেই। অনেকে মনে করতে পারেন বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির রহস্য উদ্ঘাটনের জন্য ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের প্রয়োজন, কিন্তু আধুনিক বিজ্ঞান এইরূপ কোনো বিশ্বাস ছাড়াই সৃষ্টি রহস্য উদ্ঘাটন করেছে।
আবার কেউ মনে করেন সুখী ও উৎকণ্ঠাহীন জীবনযাপনে সৃষ্টিকর্তায় বিশ্বাস প্রয়োজন। এ কথাও ঠিক বলে মনে হয় না। শুধু বৌদ্ধরা নন, পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আছেন যারা সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাসী নন। তারা অন্যান্যদের মতো কার্যকারণের নিয়মে কর্মফল ভোগ করে জীবনযাপন করে যাচ্ছেন। আবার অনেকে মনে করেন নিজের মধ্যে শক্তি সঞ্চারের জন্য সৃষ্টিকর্তায় বিশ্বাস প্রয়োজন। কিন্তু সৃষ্টিকর্তায় বিশ্বাসী নন এমন অনেকে আছেন যারা আত্মবিশ্বাস ও নিজেদের কর্মোদ্যমে বাধা বিপত্তি ও পঙ্গুত্বের অক্ষমতা অতিক্রম করে সফলতার চূড়ায় আরোহণ করেছেন। আবার কেউ মনে করেন ঈশ্বরে বিশ্বাস আত্মমুক্তির সহায়ক। বুদ্ধ নিজের সাধনলব্ধ বাস্তব অভিজ্ঞতা দিয়ে পর্যবেক্ষণ করেছেন যে প্রতিটি মানুষ মনের কলুষ দূর করে মৈত্রী করুণার আদেশে জীবনযাপনে প্রজ্ঞা অর্জন করতে পারেন এবং আপন প্রজ্ঞা শক্তিতে অভীষ্ট লক্ষ্য অর্জন করতে সক্ষম। বুদ্ধ মানুষের দৃষ্টিকে অলৌকিক ঈশ্বর কেন্দ্রিকতা থেকে মানব কেন্দ্রিকতায় ফিরিয়ে এনেছেন এবং আত্মশক্তি দিয়ে নিজ সমস্যা সমাধানে মানুষকে উজ্জীবিত করেছেন। প্রকৃতপক্ষে অলৌকিক কল্পনাশ্রিত শক্তি অপেক্ষা অভিজ্ঞতালব্ধ আত্মশক্তি অনেক বেশি শক্তিশালী। প্রাকৃতিক কার্যকারণে নিজ নিজ শুদ্ধ অশুদ্ধ জীবনাচরণগত কর্মই প্রত্যেক মানুষের শুভ অশুভ কর্মফল প্রদান করে। দ্বিতীয় অদৃশ্য কোনো শক্তির এখানে ভূমিকা নেই।